একবার ভেবে দেখো, যে মানুষটিকে তুমি নিজের জীবন থেকে সরিয়ে দিয়েছ বা যে তোমাকে প্রতারণা করেছে, যদি সেই মানুষের মনে তুমি সবসময় বেঁচে থাকো, যদি সে চাইতেও তোমাকে ভুলতে না পারে, যদি তার প্রতিটি রাত তোমার নাম দিয়ে শুরু হয় আর তোমার স্মৃতিতেই শেষ হয়, শুনতে কি ভয়ঙ্কর লাগে না? কিন্তু সত্যি হলো, মনোবিজ্ঞানের ভেতরে এমন গভীর চাল লুকিয়ে আছে যেগুলো যদি তুমি বুঝে ফেলো, তবে সামনে থাকা মানুষটি সারা জীবন তোমার কথা ভেবে যাবে। সে তোমাকে ভুলতে চাইবে, কিন্তু যতই চেষ্টা করবে ততই আরও গভীরভাবে তোমার দিকে টান অনুভব করবে। আজ আমি তোমাকে সেই মনস্তাত্ত্বিক ফাঁদের কথা বলবো যা যদি তুমি শিখে নাও তবে তোমার জীবন পাল্টে যাবে। তবে মনে রেখো, এই খেলা সহজ নয়। আর যদি তুমি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, তবে এমন এক শক্তি তোমার হাতে আসবে যাকে পৃথিবীর কেউ উপেক্ষা করতে পারবে না। তাহলে প্রস্তুত হও, কারণ খেলা শুরু হতে যাচ্ছে। ভালো করে শোনো, প্রত্যেক নারীর জীবনে অন্তত একজন পুরুষ আসে যার সামনে তার মন যেন হেরে যায়। সে চাইতেও নিজেকে আটকে রাখতে পারে না। আর এই টান কোনো সাজসজ্জা, অর্থ বা ভান করা আকর্ষণ থেকে জন্ম নেয় না। এটা আসে সেই পুরুষের স্টোইক আচরণ থেকে। নারীর মন কথার চেয়ে কাজকে বেশি পড়ে। পুরুষের মুখের ভঙ্গি, তার নীরবতা, তার দৃষ্টি আর তার সিদ্ধান্ত থেকেই সে বুঝে নেয় সামনে থাকা মানুষটি কতটা দৃঢ়। আর যখন এই স্টোইক আচরণ প্রকাশ পায়, নারী অজান্তেই তার দিকে আকৃষ্ট হয়। আজ আমি তোমাকে সেই পাঁচটি স্টোইক আচরণের কথা বলবো যা যদি তুমি শিখে নাও তবে কোনো নারী চাইতেও তোমাকে উপেক্ষা করতে পারবে না। এক, নীরবতার শক্তি। নারীরা সবচেয়ে বেশি বিস্মিত হয় সেই পুরুষকে দেখে যে ভিড়ের মাঝেও নীরব থাকতে পারে, যে প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেখায় না, অকারণে তর্ক করে না আর নিজেকে প্রমাণ করতে সময় নষ্ট করে না। সত্যিটা হলো, পৃথিবীর অধিকাংশ পুরুষ উচ্চস্বরে নিজের শক্তি দেখায়, কিন্তু আসল স্টোইক পুরুষ তার শক্তি নীরবতার ভেতরে লুকিয়ে রাখে। যখন নারী দেখে সে অযথা কিছু বলে না, কিন্তু যখন বলে তখন প্রতিটি কথা গভীর মনে হয়, তখন সে ভাবে এই মানুষটা বাকিদের মতো নয়। দুই, আবেগের ওপর নিয়ন্ত্রণ। নারী সবচেয়ে বেশি নিরাপত্তা অনুভব করে সেই পুরুষের পাশে যে নিজের রাগ, ভয় আর কষ্টকে নিয়ন্ত্রণ করতে পারে। পুরুষ হওয়া মানে রোবট হওয়া নয়, তোমার ভেতরেও আবেগ আছে। কিন্তু স্টোইক পুরুষ নিজের আবেগকে দাস নয়, বরং প্রভুর মতো চালায়। যদি নারী তোমাকে রাগাতে চায় আর তুমি হাসি মুখে নীরব থাকো, তবে তার চোখে তোমার সম্মান আরও বাড়বে। সে বুঝবে এই মানুষটিকে আমি নাড়াতে পারবো না।
তিন, উদ্দেশ্যমূলক জীবন। আই নারী সবচেয়ে বেশি টান অনুভব করে সেই পুরুষের প্রতি যার জীবনে একটি উদ্দেশ্য থাকে। স্টোইক পুরুষের প্রতিটি পদক্ষেপ তার লক্ষ্যকে ঘিরে থাকে। সে শুধু সময় কাটানোর জন্য বাঁচে না, বরং কোনো বড় স্বপ্নের দিকে হাঁটে। যখন নারী দেখে এই মানুষটা নিজের জগতে নিজের স্বপ্ন আর ভীষণে এতটাই ডুবে আছে যে ছোটখাটো ব্যাপারে তার সময় নেই, তখন সে নিজেই সেই জগতের অংশ হতে চায়।
চার, আত্মমূল্যের সচেতনতা। আই নারী সবসময় নরম হয়ে যায় সেই পুরুষের সামনে যে নিজের মূল্য বোঝে। যদি তুমি বারবার জিজ্ঞেস করো, আমি কি ভালো লাগছি, তুমি কি আমাকে ভালোবাসো, তবে তুমি তার চোখে ছোট হয়ে যাবে। কিন্তু যখন তুমি স্টোইক ভঙ্গিতে নীরব থেকেও বুঝিয়ে দাও, আমি জানি আমি কে, আমি জানি আমার মূল্য কি, তখন নারী তোমাকে উপেক্ষা করতে পারে না। কারণ প্রতিটি নারী মাথা নত করে সেই পুরুষের সামনে যে নিজের মূল্য অন্যের কাছে নয়, নিজের কাছে নির্ধারণ করে। পাঁচ, গভীর সংযোগ। নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে সবসময় মিষ্টি কথা বলে না, কিন্তু নীরবতার ভেতরেই গভীরতা অনুভব করায়। স্টোইক পুরুষ সবসময় চঞ্চল বা হালকা মেজাজে থাকে না, কিন্তু যখন সে নারীর সাথে সংযুক্ত হয়, তার চোখে, তার উপস্থিতিতে, তার মনোযোগে এমন গভীরতা থাকে যে নারী চাইতেও দৃষ্টি সরাতে পারে না। সে ভাবে, এই মানুষটা আমাকে এমনভাবে দেখছে যেভাবে কেউ কোনো দিন দেখেনি। এই গভীরতাই নারীকে সবচেয়ে বেশি পাগল করে তোলে। এখন তুমি নিজেই ভাবো, যদি তোমার ভেতরে এই পাঁচটি স্টোইক আচরণ চলে আসে, তবে কোনো নারী চাইতেও তোমাকে ভুলতে পারবে না। কারণ স্টোইসিজম শুধু একটা দর্শন নয়, এটা সেই শক্তি যা একজন পুরুষকে ভিড়ের মাঝেও আলাদা করে তোলে। জীবনে কোনো নারীর সবচেয়ে বড় আকর্ষণ কখনোই শুধু টাকা, চেহারা বা বাহ্যিক জিনিসে হয় না। হ্যাঁ, এগুলো শুরুতে তার দৃষ্টি আকর্ষণ করতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এদের প্রভাব শেষ হয়ে যায়। আসল সত্য হল, নারী সবচেয়ে বেশি নিরাপত্তা ও স্থিরতা অনুভব করে সেই পুরুষের পাশে যার আচরণ তাকে স্টোইক মনে করায়, অর্থাৎ সেই পুরুষ যে ঝড়ের মাঝেও শান্ত থাকতে পারে এবং যে যে কোনো পরিস্থিতিতেই নিজের ইচ্ছায় অটল থাকে। এখন আসো, এই পাঁচটি স্টোইক আচরণকে গভীরভাবে বুঝে নিই। এক, মানসিক নিয়ন্ত্রণ। চুপ থাকা সহজ মনে হলেও আসলে এটি সবচেয়ে কঠিন কাজ, কারণ পুরুষের অভ্যাস হলো সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখানো। কেউ কিছু বললেই প্রমাণ করতে চায় যে সে ভুল নয়, কেউ অপমান করলে রাগে ফেটে পড়ে। কিন্তু স্টোইক পুরুষ কি করে? সে কেবল হাসে, শোনে এবং নীরব থেকে সামনের মানুষকেই ক্লান্ত হতে লায়। যখন নারী দেখে এই মানুষটা অকারণে ঝগড়া করে না, বরং নীরব থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, তখন তার মনে এক অদ্ভুত টান জন্মায়। ভাবো তো, যদি কোনো নারী তোমাকে উস্কাতে চায় আর তুমি কেবল হালকা হাসি দিয়ে চুপ থাকো, তবে সে ভাববে, এই মানুষটা বাকিদের মতো নয়, সে আমার মনের সঙ্গে খেলছে। আর ঠিক এই জায়গাতেই তার মন হেরে যায়। দুই, আত্মনিয়ন্ত্রণের শক্তি। যদি একজন পুরুষ নিজের রাগের দাস হয়, তবে কোনো নারী তার পাশে কখনো নিরাপদ বোধ করবে না। স্টোইক পুরুষ জানে আবেগ মানুষকে চালায়, কিন্তু যদি তুমি ওগুলো নিয়ন্ত্রণ করতে না পারো, তবে সেগুলোই তোমাকে ডুবিয়ে দেবে। নারী সবচেয়ে বেশি প্রভাবিত হয় তখনই যখন সে অনুভব করে সামনে দাঁড়ানো পুরুষ পরিস্থিতির থেকেও বড়, অর্থাৎ পরিস্থিতি যেমনই হোক সে ভেঙে পড়বে না। নারী জানে যদি এমন পুরুষ তার সঙ্গে থাকে, তবে দুনিয়ার কোনো শক্তি তাকে নড়াতে পারবে না। এ কারণেই সে এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয়, কারণ সে বুঝতে পারে এই মানুষটা আমার কান্না, আমার ভুল, এমনকি আমার রাগও সহ্য করতে পারবে, আর তারপরেও নিজেকে সামলে নিতে জানবে।
তিন, লক্ষ্য নির্ধারণ। এখানে একটি গভীর সত্য বোঝো, নারী সবসময় সেই পুরুষকে চায় যে কোনো না কোনো কিছুর পেছনে উন্মত্ত, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা কোনো মিশন, কিন্তু তার জীবনে অবশ্যই একটি উদ্দেশ্য থাকতে হবে। স্টোইক পুরুষ কখনো দিকহীনভাবে বাঁচে না, সে নীরবে নিজের লক্ষ্যপানে এগিয়ে যায়। যখন নারী দেখে এই মানুষটা নিজের সময় অকারণে আড্ডায় নষ্ট করছে না, বরং নিজের পৃথিবী গড়ে তুলতে ব্যস্ত, তখন তার হৃদয়ও নিজে থেকেই সেই দিকে টান অনুভব করে। নারী সবসময় চায় তার পুরুষ যেন কেবল তাকে নিয়েই বাঁচে, কিন্তু আসল সত্য হল সে সবচেয়ে বেশি পাগল হয় সেই পুরুষের জন্য যে নিজের জগৎ ছাড়ে না, বরং তাকে নিজের সেই বড় পৃথিবীর অংশ করে নেয়। চার, আত্মবিশ্বাস ও আত্মমূল্য। ভাবো, যদি কোনো পুরুষ বারবার নারীর কাছে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ভালোবাসো, আমি কি ভালো লাগছি, আমি কি তোমার যোগ্য, তাহলে নারী তাকে কতটা গুরুত্ব দেবে। কিন্তু স্টোইক পুরুষ কখনো নিজের মূল্য কারো কাছে চায় না। সে জানে আমি কে, আমার কি চাই আর আমার দাম কত। যখন নারী দেখে এই মানুষটা আত্মবিশ্বাসে ভরপুর, তখন সে চাইতেও তার দিকে আকৃষ্ট না হয়ে পারে না। কারণ প্রতিটি নারী ভয় পায় সেই পুরুষকে যার হারানোর ভয় নেই। মনে রেখো, তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার কারো স্বীকৃতির প্রয়োজন নেই, আর এই সত্যই নারীকে তোমার প্রতি পাগল করে তোলে। পাঁচ, আত্মিক বোঝাপড়া। স্টোইক পুরুষ সবসময় কথার মাধ্যমে প্রভাব ফেলে না, সে নারীর মন জেতে নীরবতা, দৃষ্টি আর মনোযোগ দিয়ে। যখন নারী অনুভব করে এই মানুষটা ভিড়ের মাঝেও তাকে আলাদা চোখে দেখছে, তখন তার হৃদস্পন্দন বেড়ে যায়। কারণ প্রতিটি নারীর সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হল কেউ যেন তাকে এমনভাবে দেখে যেন সে গোটা পৃথিবীতে একমাত্র বিশেষ মানুষ। স্টোইক পুরুষ এই কাজ কোনো কথা না বলেই করে ফেলে, আর এটাই তার সবচেয়ে বড় শক্তি। এখন ভাবো, যদি তোমার ভেতরে এই পাঁচটি স্টোইক আচরণ চলে আসে, তবে নারী শুধু তোমার দিকে আকৃষ্টই হবে না, বরং তার কাছে তোমাকে ভোলা অসম্ভব হয়ে যাবে। কারণ স্টোইক পুরুষ সেই মানুষ যার আত্মবিশ্বাস কোনো শব্দে নয়, বরং তার নীরবতায় গর্জে ওঠে, যার দৃষ্টি নারীর হৃদয়ে এমন ছাপ ফেলে যায় যা থেকে সে নিজেকে আটকাতে পারে না।
তুমি জেনে অবাক হবে, নারীরা সবসময় পুরুষের কথায় নয়, বরং তার আচরণ আর মনোভাবেই বিশ্বাস করে। তুমি হাজার কথা বললেও যদি তোমার আচরণ স্টোইক না হয়, তবে সেসব কথা বাতাসে উড়ে যাবে। কিন্তু যদি তুমি স্টোইক আচরণ শিখে ফেলো, তবে বেশি কিছু না বলেও তুমি তার মন জয় করতে পারবে। নীরবতার শক্তি। ভাবুন, একজুটি ক্যাফেতে বসে আছে, মেয়ে ইচ্ছা করে ছেলেকে খোঁচানোর জন্য অন্য কোনো ছেলের নাম নেয়। সাধারণ পুরুষ কি করবে? হয় রেগে যাবে, নয়তো তর্ক শুরু করবে। কিন্তু স্টোইক পুরুষ, সে শুধু হাসে, মেয়ের চোখের দিকে তাকায় আর কফির চুমুক নেয়। সেই মুহূর্তে মেয়ের মাথায় আগুন জ্বলে ওঠে। এ আমাকে জেলাস কেন করছে না? এটা এত আলাদা কেমন করে? ঠিক এখান থেকেই তার অস্থিরতা শুরু হয়। ট্রিক: যখনই কোনো নারী তোমাকে প্রভোগ করতে চাইবে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিও না, নীরব থাকো। কারণ তোমার এই নীরবতাই তার মস্তিষ্ককে ভেঙে দেবে। আবেগের উপর নিয়ন্ত্রণ।
জীবনে পরিস্থিতি সবসময় সহজ হবে না। কখনো ব্যবসার ক্ষতি, কখনো চাকরির চাপ, কখনো পরিবারের টেনশন। কিন্তু স্টোইক পুরুষ সেই যে যে কোনো অবস্থায় নিজেকে স্থির রাখতে পারে। এক নারী যখন দেখে চারপাশ ভেঙে পড়ছে কিন্তু তার মানুষ শান্ত, তখন তার ভেতরে গভীর আকর্ষণ জন্মায়। কারণ তখন সে অনুভব করে, যদি এই মানুষটা নিজের জীবনে ঝড় সামলাতে পারে, তবে আমাকেও যে কোনো অবস্থায় সামলে নেবে। ট্রিক: কখনো নারীর সামনে আতঙ্কিত হইও না। ভেতরে ঝড় থাকলেও বাইরে সবসময় শক্ত দেখাও। উদ্দেশ্যমূলক জীবন। এই পয়েন্ট নারীদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, কারণ নারী সবসময় সেই পুরুষকে চায় যার জীবনে দিক নির্দেশ আছে। ভাবুন, এক পুরুষ আছে যে সারাদিন টাইম পাস করে, ফোনে ডুবে থাকে বা বন্ধুদের সঙ্গে ঘোরে। আরেক পুরুষ আছে যে সকালে ওকে কাজ শুরু করে, শরীর, ক্যারিয়ার আর ভবিষ্যতের দিকে মনোযোগ দেয়। এখন বলো, নারী কার দিকে আকৃষ্ট হবে? স্পষ্টই বোঝা যাচ্ছে, সেই স্টোইক পুরুষের দিকে যার জীবনে ভিশন আছে। ট্রিক: নারীর চেয়ে নিজের উদ্দেশ্যকে বেশি ভালোবাসো, কারণ যখন সে দেখবে তোমার কাছে স্পষ্ট দিক নির্দেশ আছে, তখন চাইলেও তোমাকে ছাড়তে পারবে না। আত্মবিশ্বাস আর আত্মমূল্য। এখানে একটি গভীর বিষয় বোঝো। নারীর মাথায় সবচেয়ে বড় ধাক্কা লাগে তখনই যখন সে দেখে পুরুষ তার অনুমোদনের উপর নির্ভর করছে না। ধরা যাক সে বলল, এই পোশাক তোমার উপর ভালো লাগছে না। সাধারণ পুরুষ সঙ্গে সঙ্গে ঘাবড়ে যাবে, আরে সত্যি, তাহলে বদলে নি। কিন্তু স্টোইক পুরুষ বলবে, আমার ভালো লাগে আর আমি এটিই পরব। সেই মুহূর্তে নারীর মাথায় বজ্রপাত নেমে আসে। সে ভাবে, এ আমার দ্বারা প্রভাবিত হচ্ছে না কেন? এটা নিজের জগতের রাজা কেন? ট্রিক: নিজের মূল্য নিজেই নির্ধারণ করো, অন্যের কাছ থেকে চেয়েও না। নারী সবসময় চায় যেন সে তোমার মানদণ্ডে পৌঁছায়, যাতে তুমি তার মানদণ্ডে পৌঁছও। গভীর সংযোগ। এক স্টোইক পুরুষকে অনেক কথা বানাতে হয় না, তার চোখের দৃষ্টি এত গভীর হয় যে নারী নিজেই তাতে হারিয়ে যায়। ভাবুন, ভিড় ভরা ঘরে তুমি চুপ করে আছো, কিন্তু তোমার দৃষ্টি শুধু তার ওপর। তুমি কোনো কথা না বলেই তাকে এই অনুভূতি দিচ্ছ যে তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে বিশেষ মানুষ। আর ঠিক এই জায়গাতেই তার হৃদয় ভেঙে তোমার হাতে পড়ে যায়। ট্রিক: নারীর সঙ্গে বেশি কথা বলো না, তাকে শোনো, তার চোখের দিকে তাকাও এবং গভীরভাবে উপস্থিত থাকো, কারণ নারীর কাছে এটিই সবচেয়ে বিরল বিষয়। ডার্ক সাইকোলজি, নীরবতার রহস্য। তুমি কল্পনাও করতে পারবে না নারীর ওপর তোমার নীরবতার কতটা ভয়ঙ্কর প্রভাব পড়ে। নারী সবসময় চায় পুরুষ তার কথায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া করুক। যদি সে রাগ করে, তবে পুরুষ ঘাবড়ে যাক। যদি সে জেলাস করার চেষ্টা করে, তবে পুরুষ ভেঙে পড়ুক। কিন্তু যখন তুমি নীরব থাকো, তখন তার মস্তিষ্ক পাগল হয়ে যায়, কারণ মানুষের মস্তিষ্ক সবসময় শূন্যতা পূরণ করতে চায়। যখন তুমি কিছুই বলো না, তখন তার মাথায় প্রশ্ন ঘোরাফেরা করে, এ চুপ আছে কেন? এর কি কোনো ভাবনা নেই? আমি কি এর কাছে বিশেষ নই?
আর এই অতিরিক্ত চিন্তাই তাকে তোমার বিষয়ে আরও গভীরভাবে ভাবতে বাধ্য করে। ডার্ক সাইকোলজি, আবেগের পরীক্ষা।
নারীরা প্রায়ই পুরুষের পূর্বানুমানযোগ্যতা পরীক্ষা করে। তারা ইচ্ছে করে তোমাকে রাগাবে, উস্কাবে, শুধু এটা দেখার জন্য তুমি নিজের ওপর কতটা নিয়ন্ত্রণ রাখতে পারো। যদি তুমি সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়ে যাও, তবে সে তোমাকে পড়ে ফেলেছে। কিন্তু যদি তুমি স্থির থাকো, তবে তার মনের ভেতর ভয় ঢুকে যায়, এই মানুষটা আমার মস্তিষ্কের সঙ্গে খেলছে, এটাকে কন্ট্রোল করা যায় না। এই ভয়ে ধীরে ধীরে আকর্ষণে পরিণত হয়, কারণ নারীর অবচেতন মন সবসময় সেই পুরুষকে বেছে নেয় যে তাকে ইমোশনালি কন্ট্রোল করতে পারে। উদ্দেশ্যমূলক জীবন। নারীর মস্তিষ্কে গভীর এক ওয়্যারিং আছে। সে সবসময় সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যার জীবন কোনো বড় উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। ইভলিউশনারি সাইকোলজি বলে, নারী অবচেতনে সেই পুরুষকে চায় যার কাছে রিসোর্স আর দিক নির্দেশনা আছে। তাই যখন সে দেখে তোমার গোলস আছে, তুমি কোনো স্বপ্নের পেছনে দৌড়াচ্ছ, তখন তার মাথায় এক চিন্তা জন্মায়, যদি আমি এর সঙ্গে থাকি তবে আমিও নিরাপদ। কিন্তু এখানে ডার্ক সাইকোলজি বলে, যত বেশি তুমি নারীকে প্রায়োরিটি দেবে, তত বেশি সে তোমাকে হালকাভাবে নেবে। আর যত বেশি তুমি নিজের উদ্দেশ্যকে প্রায়োরিটি দেবে, তত বেশি তার মন তোমাকে তাড়া করবে। আত্মবিশ্বাস, ডার্ক সাইকোলজি। নারীর সবচেয়ে জ্বালা হয় তখন যখন পুরুষ নিজের ভ্যালু নিজেই তৈরি করে আর কোনো ভ্যালিডেশনের প্রয়োজন হয় না। কারণ নারী অবচেতনে ধরে নেয় সে পুরুষের জন্য পুরস্কার। কিন্তু যখন সে দেখে এই মানুষটা আমার ছাড়াও সম্পূর্ণ, তখন তার ভেতরে ইনসিকিউরিটি জন্মায়। এই ইনসিকিউরিটি তার সবচেয়ে বড় দুর্বলতা। এখন সেই তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, মানে খেলা উল্টে গেছে, এখন তাড়া দিচ্ছে সে, তুমি ন। গভীর যোগাযোগ, ডার্ক সাইকোলজি। এটাই সবচেয়ে বিপজ্জনক স্কিল। যখন তুমি নারীর চোখের দিকে গভীরভাবে তাকাও আর চুপ থাকো, তখন তার মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়, কারণ চোখের সংযোগ সরাসরি নারীর অবচেতনে আঘাত হানে। আর যখন তুমি সবসময় হালকা মজা না করে বরং সিরিয়াস আর গভীরভাবে তাকাও, তখন সে তোমাকে সাধারণ পুরুষ হিসেবে দেখে না, এক রহস্য হিসেবে দেখে। নারী সবসময় রহস্যের প্রতি আকৃষ্ট হয়। স্টোইক অভ্যাস নাকি সাইকোলজিক্যাল ট্র্যাপ? এখন তুমি নিজেই ভেবে দেখো, এই পাঁচটি স্টোইক অভ্যাস শুধু অভ্যাস নয়, এগুলো আসলে সাইকোলজিক্যাল ফাঁদ। নারী চাইলেও এগুলো থেকে বাঁচতে পারে না, কারণ এগুলো সরাসরি তার অবচেতন মনের উপর আঘাত হানে। সত্যি কথা হলো, স্টোইক পুরুষ সেই জাদুকর যে নারীর মনকে কোনো কথা না বলেই কন্ট্রোল করতে পারে। আর এটাই সেই শক্তি যার খোঁজে প্রতিটি পুরুষ ঘুরে বেড়ায়। নীরবতার শক্তি, প্র্যাকটিস। প্রতিদিনকার জীবনে যখনই কেউ তোমাকে উস্কাবে, সঙ্গে সঙ্গে উত্তর দিও না। মাত্র দশ সেকেন্ড চুপ থেকো, গভীর শ্বাস নাও আর শুধু হালকা হাসি দাও। এই ছোট্ট অভ্যাস ধীরে ধীরে তোমাকে ভিড় থেকে আলাদা করে তুলবে। মনে রেখো, যত বেশি তুমি চুপ থাকবে, তত বেশি সামনের মানুষ অস্থির হবে। আর নারীর জন্য এই অস্থিরতাই সবচেয়ে বড় সাইকোলজিক্যাল ট্র্যাপ।
আবেগ নিয়ন্ত্রণ প্র্যাকটিস। রাগ আসলে সঙ্গে সঙ্গে কিছু বলার বদলে পানি খাও। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করো। নিজের মনে স্থির করে নাও যে কেউই আমার মুডের মালিক নয়। যখন নারী দেখবে যে সে তোমাকে কন্ট্রোল করতে পারছে না, তখন তার মাথায় তোমার প্রতি রেসপেক্ট আর আকর্ষণ দুটোই দ্বিগুণ হয়ে যাবে। উদ্দেশ্যমূলক জীবন। প্রথমে জীবনের একটি মিশন ঠিক করো। এটা খুব বড় হবার দরকার নেই, কিন্তু এতটুকু হোক যাতে প্রতিদিন সকালে তোমাকে এনার্জি দেয়। দিনের অন্তত দুই ঘন্টা সেই মিশনের জন্য দাও। নারী অবচেতনে সেই পুরুষের প্রতি পাগল হয়ে যায় যে নিজেই কোনো বড় উদ্দেশ্যের জন্য পাগল। তাই তোমার ফোকাস কখনো শুধু নারীর ওপর নয়, বরং তোমার মিশনের ওপর হওয়া উচিত। গভীর যোগাযোগ। যখনই নারীর সঙ্গে কথা বলবে, তার চোখের দিকে তাকাও। মাঝে মাঝে ছোট ছোট নীরবতা রাখো। তাকে এই অনুভূতি দাও যে তোমার দৃষ্টি তার আত্মা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। নারীর কাছে সবচেয়ে নেশাজনক হলো সেই দৃষ্টি যাতে গভীরতা থাকে, কারণ কথা সবাই বলতে পারে, কিন্তু গভীরতা দেখাতে পারে কেবল বিরল পুরুষ। এখন ভেবে দেখো, যদি তুমি এই পাঁচটি স্টোইক অভ্যাসের চর্চা করো, তবে তোমার আভা পুরোপুরি বদলে যাবে। তুমি আর শুধু একজন পুরুষ থাকবে না, তুমি এক রহস্য হয়ে উঠবে। আর নারীর মন সবসময় তারই পেছনে দৌড়ায় যাকে সে বুঝতে পারে না।